আসসালামু আলাইকুম। তোমরা রিসেন্ট আমাদের কিছু কমেন্ট বক্সের মধ্যে, শুধু রিসেন্ট না, বেশ কয়েকদিন ধরে আমাদের কমেন্ট বক্সের মধ্যে খুবই গতানুগতিক ধারায় জিপিএ মার্ক নিয়ে কমেন্ট আসে, সেটা আমরা মেনে নিলাম। এবং পাশাপাশি সেকেন্ড যে কমেন্টটা আসে, ভাইয়া এই যে এই ভিডিওটা বানানোর এই একটা উদ্দেশ্যে যে ভাইয়া জিপিএ মার্কটা কমালে, এরকমভাবে কমেন্টগুলো আসে যে জিপিএ মার্ক কমালে এদের ব্যবসা লস হয়ে যাবে, এরা হলো ব্যবসা করার ধান্দা, এদের জিপিএ মার্ক কমালে তো এরা ব্যবসায় লস খাবে বলে এরা জিপিএ মার্ক নিয়ে কোনো কথা বলে না, এদের এদের সবার টার্গেট হলো ব্যবসা। তাই মানে আমাদেরকে আমাদের কমেন্ট বক্সে এসে বলতেছে বলতেছো তোমরা যে জিপিএ মার্ক কমালে আমাদের ব্যবসা করায় লস হবে, ব্যবসা করার ধান্দা, ব্যবসায় ব্যবসায় লাটে উঠবে, এই জন্য জিপিএ মার্ক নিয়ে কোনো কথা বলে না এরা, এদের এরা স্বার্থপর, এই টাইপ নানান কমেন্ট। এবং সেকেন্ড যে কমেন্টটা, ভাই জিপিএ মার্ক নিয়ে আপনারা বৈষম্য নিয়ে কেন চুপ আছেন বা আপনারা কেন কিছু করেন না, আপনারা করলে তো হয়ে যেত। আচ্ছা ভাইয়া, তোমাকে আমি যদি প্রশ্ন করি, এই জিপিএ বৈষম্য, এই যে জিপিএ যে, এটার জন্য সবচেয়ে বা সবার আগে স্যারদেরকে অবগত করা, আমি এখানে আমাদের সাফাই গাইতে আসবো না, আমরা কি করি না করি সেটা তুমি জানো কি জানো না সেটা আমাদের দেখার বিষয় না। এই যে জিপিএ মার্কে জাস্ট এই কথাগুলোর সাপেক্ষে কিছু কথা বলে তারপর আমি মেইন পয়েন্টে যাব। এই জিপিএ মার্কের যে বৈষম্যটা, এইটার জন্য সবার আগে স্যারদেরকে অবগত করা হয়েছে আমাদের কাছ থেকে। তোমাদের কথা হলো যে ভাই আপনাদের সাথে স্যারদের এই সম্পর্ক ওই সম্পর্ক, আপনারা চাইলে এটা করতে পারবেন। হ্যাঁ, খুব ভালো কথা, তুমি এটা বলো এবং তুমি আমাকে এই প্রশ্নটা করার ইয়া রাখো, কারণ হলো যে তুমি মনে তোমাদের যেটা হয় যে আপনার সাথে ভালো সম্পর্ক আছে বলে তোমরা এই প্রশ্নটা করার আমার কাছে অধিকার রাখো আমাদের কাছে। কিন্তু তোমরা কয়টা ভাইয়ার কাছে এরকম অধিকার রাখো বলো তো ভাইয়া? সেকেন্ড যে প্রশ্নটা সেটা হলো যে এই যে যে জিপিএ মার্ক, একটু বোঝার চেষ্টা করো, তোমরা যে বললা যে এই কথাগুলো, এই কষ্টের জায়গা থেকে এই ভিডিওটা তৈরি করা, এতদিন যে এত কিছু করা হয়েছিল হয়তোবা মানে সফল হওয়া কি হবে না সেটা না, এই যে যা যা করা হয়েছিল এই করাগুলো আসলে এখন মনে হয় যে এই রিসেন্ট কয়েকদিনের কমেন্টগুলো দেখে মনে হয় যে এগুলো করাটা উচিত হয় নাই বা বৃথা মনে হচ্ছে। কমেন্টগুলো এমন যে ভাইয়া আপনারা ব্যবসা করার দেন। আচ্ছা ভাইয়া আমি তোমাকে একটু বলি, যদি ভাইয়া জিপিএ মার্ক কমে সেকেন্ড টাইমার সংখ্যাও বাড়বে পরীক্ষার্থীর, এবং ফার্স্ট টাইমে যারা জিপিএ মার্কে কম আসছিল, যারা ভাবছিল এখন এতদিন ভাবতেছে পরীক্ষা দিবে না, তারাও জিপিএ মার্ক কমলে তারাও পরীক্ষা দিবে, তার মানে পরীক্ষার্থীর সংখ্যা বাড়বে। এখন যেটা শুনতে পাচ্ছ যে নব্বই পঁচানব্বই হাজার, সেটা হয়তো বা হতে যদি জিপিএ মার্ক কমে তা বা কমতো তাহলে হয়তো এক লাখ বা এক লাখ বিশ হাজার, তাই না? তো এক লাখ বিশ হাজার হলে আমাদের কোর্সে এখন যে স্টুডেন্ট ভর্তি হয় তখন কি তার সাথে বেশি স্টুডেন্ট ভর্তি হতো না যখন জিপিএ মার্কটা কমে? তার মানে জিপিএ মার্ক যখন কমে, এই যে কথাগুলো যে বলো তোমরা যে ভাইয়া জিপিএ মার্ক আপনারা কমাতে চান না, আপনাদের ব্যবসায় লস হবে বলে ব্যবসা করার ধান্দা, এটা কেমন কথা? তোমার তো জিপিএ মার্ক কমলে আরো আমাদের ব্যবসাগুলো আরো, এই যে যেই ব্যবসার কথা বলতেছো উল্টা ব্যবসা ভালো হওয়ার কথা, তাহলে কি আমরা চেষ্টা করতাম না? তোমার কাছে কি মনে হয় এটা?
তোমার কাছে কি মনে হয় যে আমরা যদি ব্যবসা করার ধান্দাই হইতো তাহলে তো ওইটাই করতাম, তাই না? এই জিনিসটা তো এই তাই বোঝায়। এখন কথা হলো যে ভাইয়া, এই যে জিপিএ মার্ক নিয়ে স্যারদের সাথে কথা বলা, বাংলাদেশ ইউনি বাংলাদেশের এই যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের যে অ্যাডমিশন হেল্পলাইন থেকে এমন আছে, আমরা এবং আমাদের টিম এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন হেল্পলাইনের টিম নিয়ে আমরা স্যারদের সাথে কথা বলছি এবং এই বিষয়টা যত ধরনের স্যারদেরকে অবগত করা দরকার সেটা আমরা করছি। এবং তোমার এবং সেটা তোমরা কি তোমরা যেটা চাচ্ছ যে ভাইয়া আপনারা দেখান, ভাইয়া আমরা এই যে গত বছর আমরা অনেক কিছু করছি সেটা দেখে আমরা অনেক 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 প্রশ্নের মুখোমুখি হয়েছিলাম। এই বছর আমরা কথা চাইতে কাজে বেশি বিশ্বাস করি, এই জন্য আমাদের যেটা টার্গেট কি দেখতেছো তুমি বাইরে থেকে সেটা আমাদের দেখার বিষয় না, আমাদের যেটুকু করা দরকার আমরা করতেছি। এখন তোমার কাছে তোমরা রিসেন্ট যেই কমেন্টগুলো করতেছিলা ভাই, এটা তো কখনো কাম্য না ভাইয়া। তাহলে তো এই যে এতদিন যা করছে এটা তো আমাদের কাছে মনে হচ্ছে বৃথা, কার জন্য করা? তোমরা যেই ধরনের ব্যবহার, তোমাদের যেই ধরনের কার্যক্রম, এগুলা কখনো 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 কোনোভাবে কাম্য না যে ব্যবসা করার ধান্দায় আপনারা এগুলা করেন, আপনারা এই জন্য চুপ আছেন, এরা কেউ রিপ্লাই দিবে না, এরা সব ব্যবসা করার ধান্দায় রিপ্লাই দিচ্ছে না, এগুলো কেমন কথা ভাইয়া? আর তুমি যে এই কথাগুলো বলো, এই কথাগুলো বলার অধিকার শুধু আমাদেরকে রাখো কেন? তুমি অন্য কোন ভাইয়াকে আর এটা বলছো বলো তো ভাইয়া? আমি তোমাকে আমাদের পক্ষে সাফাই গাইতে বলি না, কিন্তু মেসন এই যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা কার্যক্রমের সাথে মেসন ওতপ্রোতভাবে কিভাবে জড়িত এটা সবাই ভালো মতো জানে। এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় যদি কোনো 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 কিছু নাম আসে তার সাথে অবশ্যই অবশ্যই কোনো প্রতিষ্ঠানের নাম আসলে সেটা মেসনের নাম আসে। তাহলে এইটুকু তোমাদের বোঝার কথা উচিত ছিল। এই ভিডিওটা আসলে অনেকটাই একটা আবেগের জায়গা থেকে তৈরি করা। আশা করি যে আমি তোমাকে বলবো না যে তোমরা এই কমেন্টগুলো করা বন্ধ করো, অবশ্যই সমালোচনার দরকার আছে, আলোচনার দরকার আছে, কিন্তু যেই জিনিসটা হয় না সেই জিনিসটা নিয়ে সমালোচনা করা কখনো কাম্য না ভাইয়া, কখনো কাম্য না।